सोनिया मैडम क्या कर रहे हो अभी? काम हो गया पूरा? हाँ, इलेवन ट्वेंटी हो गया। লুচি কম মনে হয় বানিয়েছো, এই জন্য বারবার বলছো কে এটা দেখে চেক করো। কম বানাইনি, হয়ে যাবে, বুঝলে? কম না, অনেকটাই। Aunty I am Rihanna. ओहो रियाना, रियाना क्या कर रही है? ठीक है अभी रियाना स्कूल कब ओपन होगा? हाँ ठीक आंटी। अभी क्या कर रही है Rihanna? Monday, okay, Monday open होगा। अभी क्या कर रही है रियाना? দাদা ভাই কেমন আছে? ভালো আছে, দাদা ভাইও ভালো আছে। কালকে একটা ভিডিও দেবো, দেখবে, শর্ট ভিডিও। নিজেই নিজের হাসি পাচ্ছে, আগের থেকে তার জন্য বলে দিলাম। আন্টি হাসছে। হ্যাঁ, এ জানো তো আমার সব ভিডিও দেখে, জানো দাদা ভাই আমার সব ভিডিও দেখে। টিভি অ্যান্ড মোবাইল। अच्छा, मम्मी क्या कर रही है রিয়ানা? উম, কাকি হাসছে। হ্যাঁ, এ আমার সব ভিডিও দেখে জানো, অনেক ভালোবাসে আমাকে।
আমাদের পাড়ার জামাই, তুমি কোথায় থেকে লাইভটা দেখছো বলো একটু। কি জ্বালা। ঠাকুরমা কবে হবে? হয়ে যাব, ঠাকুরমাও হয়ে যাব। তাহলে আমি আসি, আমি তো ভালোবাসি না তোমাকে একটু। না না থাকো, সবাই ভালোবাসো বলেই তো এসছো তাই না? কিন্তু তোমার, তুমি কে সেটাই তো বুঝতে পারছি না, বলো। তুমি আমার ফার্স্ট, আমার লাইফে ফার্স্ট এলে, জানি না তো তুমি কে। Mummy going to shop aunty, okay আচ্ছা। पढ़ाई हो गया रियाना, पढ़ाई हो गया? Which shop? ওখানে সামনে।